হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমরা তো গরমে পুরো ভেপসে গেছি। তো আজকে থেকে তো ছেলের স্কুল, তো সকালের খাবার টাবার রেডি করে ছেলেকে খাইয়ে এখন রেডি করছি, ওকে স্কুলে নিয়ে যাব। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, রঙ্গন পুরো রেডি, স্কুল ড্রেস পরে। দুটো বোতলে জল দিয়ে দিলাম, একটাতে গ্লুকন-ডি দিয়েছি, একটাতে জল দিয়েছি। ব্যাগে ভরে নে বাবু, এনে ব্যাগে ভরে নে। কটা বাজে দেখি, এবার বাড়ি থেকে বেরোবো। তো বন্ধুরা, রঙ্গনকে স্কুলে দিয়ে আসার সময় একটু কাঁচা লঙ্কা, আলু আর একটু পটল আর উচ্ছে নিয়ে এলাম বাজার থেকে। আর নিয়ে এসেছি বাটা মাছ। তো মাছটা কুটে নেবো এখন বসে বসে, তারপরে রান্না করব। তো মাছগুলো এখন কুটে নেব। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। তো উচ্ছে ভাজা করব, পটল ভাজা করব, আর প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে নিলাম। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দেবো, আলু মাখা করব, পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে। তো আর হচ্ছে খাওয়ার সময় একটু পরেই আর কি, যখন খাবো তার আগে আগে মাছগুলো ভেজে নেব। দেখলেন তো আমি বাটা মাছ নিয়েছি। তো এখন কড়াইটা জ্বালিয়ে, গ্যাসটা জ্বালিয়ে সরি গ্যাসটা জ্বালিয়ে পটল আর উচ্ছেটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তো এবার উচ্ছেগুলো ছেড়ে দেব। প্রথমে উচ্ছেগুলোই আগে ভেজে নেব, সব উচ্ছে একবারে ছেড়ে দেব। তো বন্ধুরা, উচ্ছে ভাজাটা হচ্ছে। তো আমি ঘরে এলাম, কারণ প্রচণ্ড ঘেমে গিয়েছি। আসলে সকাল প্রতিদিন সকালে খাওয়ার পরে আমি দুটো করে প্রেশারের ওষুধ খাই, আমার হাই প্রেশার। তো আজকে মনে নেই, সাড়ে বারোটা বেজে গেছে। তো এখন ঘরে এলাম, প্রেশারের ওষুধটা খেয়ে উচ্ছে ভাজা তো বসিয়ে দিয়ে এসেছি। তো দুটো ওষুধ খেয়ে নেবো এখনই। ওষুধ খাওয়া হয়ে গেছে, এবার ভাজাটা ভেজে নেব। রান্নাঘরে চলে এলাম।
পটল ভাজাগুলো বসিয়ে দিয়েছি, আর এই যে উচ্ছে ভেজে তুলেছি। গরমে আর পারছি না। পটল ভেজে তুলে নিয়েছি, এবার ডালটা সাঁতলে নিচ্ছি। একটু নুন দিয়ে দেবো, হলুদ দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা ভেজে নেব, দিয়ে এটা আলু সেদ্ধ মাখবো। আর এই যে ভাত হয়ে গেছে, ভাত উপর করে নিয়েছি। আর কড়াইতে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর লঙ্কাটা তুলে রেখেছি বাটিতে। তো বন্ধুরা, দুটো বাজেনি এখনও, একটা চল্লিশ বাজে। তো দুটোর সময় ছেলের স্কুল ছুটি হবে, তারপর ওকে আনতে যাব। এখন একটু চা বসিয়েছি। আমার বর দুপুরে যখন বাড়িতে আসে এসে চা খায়, তো এই যে চা বসিয়েছি। তো রঙ্গনকে নিয়েই ওর বাবা বাড়ি আসবে একবারে। তো আমি চা করে ফ্লাক্সে রেখে দিলাম। তো এবার রঙ্গন আসার পরে কটা মাছ ভেজে নেব, দিয়ে আমরা তিনজন একসাথে খেয়ে দিয়ে নেব। তো বন্ধুরা, অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, কারণ এত গরম পড়েছে আর আমার শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য আমি ভিডিও দিতে পারছি না। তো তো চলো পরে আবার দেখা হচ্ছে। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো। তো বন্ধুরা, আলু সেদ্ধটা মেখে নিয়েছি, পেঁয়াজ ভেজে, লঙ্কা ভেজে আর কটা বাটা মাছ ভেজে নিয়েছি। এখন ছেলে আসারও টাইম হয়ে গেছে, ওরা আসলে খাওয়া দাওয়া হবে। এখন ঢেকে রেখে দিই, প্রায় দুটো পনেরো বাজে। তো বন্ধুরা দেখো আকাশে কেমন বিদ্যুৎ চমকাচ্ছে। যাক, একটু বৃষ্টি হলে গরমটা কমবে, যা গরম পড়েছিল। প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি শুরু হবে, মেঘও ডাকছে। তো রঙ্গনকে পড়তে বসিয়েছি, ওর স্কুল আজকে থেকে তো স্কুল শুরু হয়েছে, তো পড়াশোনা নিচ্ছে। বলতে বলতেই বন্ধুরা প্রচণ্ড ঝড় বৃষ্টি উঠে গেছে। আমাদের জানলাটা সব দিয়ে দিয়েছি, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে আর ঝড় বৃষ্টি, শিল পড়ছে।
তো বন্ধুরা, ঝড় বৃষ্টি হয়ে তো পুরো ঠান্ডা হয়ে গেছে পরিবেশটা, খুব ভালো লাগছে। তো আজকে ওর রঙ্গনের বাবা আসার সময় মোমো নিয়ে এসছে, তো আমরা এখন সবাই তিনজনারটা বেড়ে নিয়েছি, মোমো খাবো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, মোমো খেতে খেতেই শেষ করলাম। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে।